এই উপরে লিঙ্ক দেওয়া ভিডিওটা আগে তোমরা প্রথমে দেখো, তারপরে আমি কিছু কথা বলছি। এর ভালো করে গাড়ে বাঁশ দিচ্ছি।
এরা হলো লম্বা চুল, লাল দাড়ি, একজন করলে বিয়ে, হালালা সারা বাড়ি।
তুই যে মুসলমানকে বলছি একটা বিয়ে করলে হালালা সারা বাড়ি, এই যে এরপরের ভিডিওটা দেখ।
थोड़ी भी शर्म नहीं आई कि मतलब पापा से शादी कौन कर लेता है?
यार, किस जमाने में जी रहे हो? काहे की शर्म?
अरे यार, आपको लड़की नहीं मिली अंकल, ये बताइए।
तो लड़की नहीं और क्या, ये लड़का है ये?
তোর বাপ তোর বোনকে বিয়ে করেছে।
এদের ধর্মীয় উৎসবের মধ্যে এমন কিছু, মানে কি বলবো, যে গোহত্যা করতেই হবে। এমন পুজো করি, তাহলে আমাদের সামনে গোমাতাকে হত্যা করা হলে তার রক্তস্নাত রাস্তা দেখতে আমাদের বুকটা ফাটবেই।
আমরা গরুর গোশ খাইছি বলে তোর কেনে মাথা ব্যথা? তোর রুচি হলে খা, না রুচি হলে তুই সেটাকে বাদ দিয়ে দে। তুই গরুকে মাই বলিস, তাহলে সে তোর মাটাকে আমাদের কাছে বিক্রি কেন করিস? বয়স্ক হয়ে গেছে, তোর বৃদ্ধ মা দুধ দেয় না, তোর মাটাকে বিক্রি কর আগে, সেটাকে বিক্রি করবি না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেজন্মাটার কাছে ভিডিওটাকে পৌঁছে দাও, বেশি বেশি এমন শেয়ার করো কি এই বেজন্মাটার কাছে ভিডিওটা যদি পৌঁছে যায়।